করছি, সব কিছু আমার হিসাব নিকাশ হয়ে যায়। এটা নামাজ, নাউজুবিল্লাহ বলেন। আজকে কমা আমি তিনটা দোকানের হিসাব করছি, আর একটা দোকানের হিসাবই করতে পারি নাই। তার আগে আপনি সালাম ফিরাইছেন, বোঝা গেল আপনি আজকে তিন রাকাত পড়ছেন, চার রাকাত পড়েন নাই। এটা খুশি খুশি নামাজ পড়তেছি, আল্লাহর ধ্যান খেয়াল নাই, ওই দোকানে আজকে কি বিক্রয় করছি, কতটি মাল বিক্রয় করছি, কত টাকা লাভ হয়েছে, কত টাকা লোকসান গেছে, এটা নামাজ হলো? এটা নামাজ দাঁড়াইবেন, আপনি মনে মনে চিন্তা করবেন আমি আল্লাহর সামনে দাঁড়াচ্ছি, আল্লাহকে আমি দেখিতেছি। হাদিস শরীফ আছে, আপনি দেখতেছেন, যদি তাও যদি মনে না হয় এইটা বিশ্বাস করবেন আল্লাহ স্বয়ং আমাকে দেখতেছেন, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেছি, আল্লাহর সামনে দাঁড়াচ্ছি। বলেন সুবহানাল্লাহ। এটা হলো আসল নামাজ। অন্যদিকে আমাদের মন ধ্যান চলে যাবে, সাথে সাথে আবার ঘুরে নিয়ে আসা লাগবে। আস্তে আস্তে নামাজ পড়তে পড়তে সাহাবাদের ঘটনা জানেন, আমি আজকেও জুমার নামাজের সময় টাচ দিছি। সাহাবা আজমাইন নামাজ পড়তো, মুড়ো প্রান্তরের ভিতরে যা নামাজ পড়তো, তাদের ঘাড়ের পিঠে মাথার উপরে আসিয়া পাখি হাগা দিত, পাখি পড়ে থাকতো। এটা কি গাছ না মানুষ বোঝা যাইতো না। তারা এমন খুশু আর খুজুর সাথে নামাজ পড়তো, তারা এত ধ্যান খেয়াল ভালো ছিল যে তাদের ঘাড়ের উপরে মাথার উপরে আসিয়া পাখি বসে থাকতো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কাফের বেয়াদিনরা কি করছে, তীর আঘাত, তীর তীর ধনুক লাগাইছে। আগের জামানায় তীর ধনুক ছিল। এই তীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে লাগিয়েছে, তীরটা বেঁধে গেঁথে লাগে গেঁথে গেছে, কিন্তু কেউ খুলতে পারতেছে না। যারাই খোলার জন্য চেষ্টা করে, হযরত আলী এমন চিল্লানি দেয়, ওই চিল্লানের কারণে আর কেউ খোলার সাহসতা করে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবাকে ডাক দেয়, এই সাহাবা অমুক শোনো। বলে কি ইয়া রাসূলুল্লাহ, কি বলেন? বলে শোনো, যখন এই হযরত আলী নামাজের ভিতরে যখন ব্যস্ত হবে, তুমি ওই সময় গিয়ে তীরটা খুলে ফেলবা। বলেন সুবহানাল্লাহ। খুজুর আর খুজুর একটা ধারণা দিচ্ছি কিরকম তারা আল্লাহ ভীতি ছিল। নামাজে দাঁড়াইছে, হুজুরের অর্ডার অনুযায়ী ওই তীরটা এমন ভাবে খুলছে, কিন্তু হযরতে আলী একটু টের করে নাই। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পূর্বে ওই তীর খুলতে পারে নাই কোন সাহাবী, আর নামাজে যখন দাঁড়াইছে, আল্লাহকে হাজির নাজির জানাইয়া নামাজে দাঁড়াইছে, তার পায়ে থেকে এত বড় তীর, সেই তীর খুলেছে, কিন্তু হযরত আলীর কোনো নড়াচড়াও নাই। আমাদের কি অবস্থা? আমাদের পায়ে যদি একটা মশা পড়ে, এই মশার কামড়ে আমরা সহ্য করতে পারি না, ঠিক না ভাই? ঠিক। আমাদের নামাজ আর তাদের নামাজ আকাশ পাতাল ব্যবধান, বলেন ঠিক না ভাই?
তাহলে মুমিনের সাতটা বৈশিষ্ট্যের ভিতরে এক নাম্বার বৈশিষ্ট্য, নামাজি ব্যক্তি যারা নামাজ পড়ে, এটা এক নাম্বার নামাজি, তারা হলো খুশু আর খুশুর সাথে নামাজ পড়বে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো নামাজের ভিতরে অনর্থক কোনো কাজ করবে না, যে কাজ দুনিয়ার ভিতরেও নাই, যে কাজ করলে দুনিয়াতেও কোনো লাভ নাই, আখেরাতেও কোনো ফায়দা নাই, কোনো উপকার নাই। আছে না আছে না? নামাজ পড়তেছি, এই কিছুক্ষণ পরে পরে খালি পায়ের লুঙ্গি এরকম করে, আছে না আছে না? আপনারা হয়তো যারা নামাজ পড়েন না তারা হয়তো দেখেন না, কিন্তু যারা নামাজ পড়ে তারা খেয়াল করবেন, কিছুক্ষণ বাদে বাদে এমনি খালি লুঙ্গি এরকম টানে, আর নয়তো এরকম করে। এটা কিন্তু বিনা ওজরে, হ্যাঁ, এটা এটা অনর্থক কাজ। এখানে আল্লাহ পাক বলছে লাগুন শব্দের অর্থ ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যেটা নামাজের ভিতরে কোনো কাজ নাই, যেটা কাজ না হয় এমনি একটা কাজ, যে কাজের কোনো ফল নাই, যে কোনো কাজে যে কাজের কোনো দুনিয়াতে লাভ নাই, আখিরাতে কোনো উপকার নাই, সওয়াব নাই, নেকি নাই, এই সমস্ত কাজের নাম হলো আনিল লাগwi মুরিদুন। আল্লাহু আকবার। তাহলে যে কাজের কোনো লাভ নাই, এরকম অনর্থক কাজ দুনিয়ার ভিতরে আমরা নামাজে দাঁড়াইলেই আমাদের এই কাজ এমনি হাতাহুতা শুরু হয়ে যায়, ঠিক না না ঠিক? এটা মুমিনের কাজ না। আল্লাহ পাক মুমিনদেরকে ডাক দেয়া বলে তারাই হলো সফল কাম। নামাজের ভিতরে অন্যদিকে মন চলে যায় না। সাহাবা আজমাইন নামাজ পড়ছে, তাদের মাথার উপরে পাখি এসে পড়তো, আর আমরা নামাজ পড়ি একটা মশার কামড় সহ্য করতে পারি না। আসলে কি আমরা তাহলে সফল কাম না না সফল কাম কোনটা? সফল কাম তারাই যারা মুমিন হয়েছে। এই মুমিনের ভিতরে এক নাম্বার গুণ থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে খুশু আর খুশুর সাথে নামাজ পড়তে হবে। তার মন খেয়াল সব সময় আল্লাহর দিকে থাকবে, দুনিয়ার কোনো দিকে যাওয়া যাবে না। দুই নাম্বার গুণের কথা বলেছি। দুই নাম্বার গুণ ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিযুন, তারাই যারা অনর্থক কাজ থেকে নামাজের ভিতরে যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে। অনর্থক কাজ হলো যেটা নামাজের ভিতরে আরকান আহকাম তেরো ফরজ এইগুলো নাই, যেগুলোর দ্বারা দুনিয়াতেও কোনো ফায়দা নাই, আখেরাতেও কোনো লাভ নাই। এই সমস্ত অনর্থক কাজ থেকে তাদেরকে বিরত থাকতে হবে, তাহলে সে সফল কাম। বলেন সুবহানাল্লাহ। আসল মুমিন কারা? মুমিন সূরা মুমিন, তার ভিতরে মানুষের ভিতরে সাতটা গুণ থাকতে হবে। তার ভিতরে এক নাম্বার গুণ, নামাজের মধ্যে অন্যদিকে মন খেয়াল যাওয়া যাবে না। দুই নাম্বার, নামাজের ভিতরে অনর্থক কাজ, আমরা এটাকে বলি বিনা, মানে নামাজের ভিতরে আমলে কাসির সেটা নাই, সেটা করা। এমনি চুলকানি হয় না, এমনি চুলকায়, এমনি মাথা চুলকায়, হাত ছেড়ে দিয়ে, এইগুলো করা যাবে না, এইগুলো কোথাও নাই। বরঞ্চ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার ভিতরে এইটাও আছে, নামাজে অশুদ্ধ পড়া এক নাম্বার কারণ। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতরে কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা ওজরে কাশা, আমুলে কাসির করা। আমুলে কাসির অর্থাৎ যেগুলো নামাজের ভিতরে নাই সেই কাজগুলো করা, আনিল্লাহি মুরিজুন, এটা করা যাবে না। বোঝা গেল নামাজে একবারে স্টিল ভাবে নামাজ পড়া লাগবে। ওই সময় হাত ছেড়ে দেওয়া, চুলকানি, চুলকানি নাই, চুলকানি হয়ে যায়, এরকম হয় কি হয় না? আবার লুঙ্গি ঠিক আছে, কিন্তু এমনি লুঙ্গি নাড়াচাড়া করে, এটা এমনি একটা অযথা কাজ। এই কাজ থেকে যারা বিরত থাকবে তারা সফল কাম। বলেন সুবহানাল্লাহ। এইটা তিন নাম্বার কাজ, যারা যাকাতের উপযুক্ত হয়ে গেছে। তিন নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহু আকবার বলেন আমার সাথে, আল্লাহু আকবার। কে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। যাকাতের উপযুক্ত। আমরা যাকাতকে মনে করি আমাদের কি কি দেওয়া হইতাছে, ডোনেশন দেওয়া হইতাছে। না না, আল্লাহর হুকুম যাকাত দেওয়া। আমার মালে নেশাব পর্যন্ত টাকা পয়সা আল্লাহ দিয়েছে। মনে করবেন আমার এত টাকা পয়সা হয়েছে, যাকাতের উপযুক্ত হয়েছি, এই যাকাত দিলে মালটা পবিত্র হবে, আপনি কদ আফলাহাল মুমিনুনের ভিতরে পড়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ওই মুমিন সফল কাম যে যাকাতের উপযুক্ত হওয়ার পরে ঠিক মতো যাকাত দিবেন, সেই সফল কাম।
আমরা যাকাত দিতে চাই না, ঠিক না ভাই? ঠিক মনে করি এত কষ্ট করে কামাই করছি, হ্যাঁ কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না পোকা খায় না মাটি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সদা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আল্লাহ তাআলার রহমত সদা ওই দিকেতে রয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। বলেন আমাদের রবকে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, নামাজ ঠিক মতো আদায় করে, যে ব্যক্তি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে তাদের জীবনে ঝড় ঝাপটা আসবে, অনেক রকমের তাদের বিপদ আপদ এসে চেপে ধরবে, ওই সময়ও ধৈর্য ধারণ করে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, সুম্মাস্তাকামু, আর এই আল্লাহ দুনিয়াতে ওই ব্যক্তিকে অনেক পরীক্ষার ভিতরে ফেলাইবে, তারপরেও সে আল্লাহ ভুলবে না। বলেন ঠিক না ঠিক? আল্লাহকে ভুলে যাবে না, ইস্তেকামাতের সাথে, দৃঢ় বিশ্বাসের সাথে যে আমার যত মুসিবত ঝড়ঝান্টা আসুক না কেন আমার মাওলাই আমার জন্য যথেষ্ট। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক ওই বান্দাদের উপরে কি করবে? মৃত্যুর সময় গুনাহ গেলে ওই বান্দাদের উপরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, যাও যাও ফেরেশতারা তোমরা চলে যাও। বলেন সুবহানাল্লাহ। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালা, একটা ফেরেশতা না, ফেরেশতার দল এসে যাবে। বলেন সুবহানাল্লাহ। তারা ফেরেশতা আসিয়া কি বলবে? সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালা, ফেরেশতারা ওই বেচারাকে দিবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, ভয় নাই, তোমরা চিন্তা করো না। আল্লাহ তাখাফু, কোনো ভয় করো না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তার অবকাশ নাই, চিন্তা করবে না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ। আর ওই ফেরেশতাগণ আসে বলবে, শোনো শোনো, সুসংবাদ শোনো, আল্লাহ পাক এই যে দেখো তুমি মৃত্যুবরণ করার সাথে সাথে এই যে এই জায়গা তোমার হবে শেষ ঠিকানা, বলেন সুবহানাল্লাহ। জান্নাতের খোঁজ খবর দিবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জান্নাতের সংবাদ পাওয়ার সাথে সাথে আল্লাহর বান্দা কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে। দুনিয়ার থেকে কেউ চলে যেতে চাই না, আমরা সবাই কি চাই? হায়াত চাই। আমরা সবাই দুনিয়াতে বেঁচে থাকি, ঠিক না ভাই? ঠিক। এই বেঁচে থাকার জন্য লক্ষ লক্ষ শেষ ঠিকানা, শেষ বাড়িটা পর্যন্ত বিক্রি করিয়া আমাদের হায়াতের জন্য কতই না কত কি করি, ঠিক না ভাই? ঠিক। অথচ আল্লাহ পাক ফেরেশতাদের দিয়ে সংবাদ দিতেছে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, সুসংবাদ শোনো, এই যে তোমার বাড়ি হবে জান্নাত। চাই না চাই না আমরা? হ্যাঁ, জান্নাতের বাড়ি চাই। জান্নাত দেওয়ার পরে খুশি হয়ে যাবে ওই ব্যক্তি, জান্নাতের ভিতরে যায় সব নিয়ামত পাবে। উরে গিলমা সব নিয়ামত হায় তু, হুরে গিলমা সব নিয়ামত হায় তু, সবসে বরকর নিয়ামতে দিদারে তু। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর হুকুম আহকাম ঠিক মতো আমরা আদায় করি, ঠিক মতো নামাজ পড়ি, নামাজের ভিতরে মুমিনের সফলতা আছে সাতটা গুণের ভিতরে, সেই সব গুণগুলো আছে। আল্লাহ পাক খুশি আর জান্নাতের মেহমানের জান্নাত ফেরেশতাদেরকে ডাক দেব, ও ফেরেশতা জান্নাতের মেহমান খানায় নিয়ে যা। জান্নাতের মেহমান খানা গিয়ে সব রকমের নিয়ামত পাইবে, হুর গেলমা সব পাবে, খুশি হয়ে যাবে। এমন খুশি যে যা কল্পনা করে নাই জল্পনা করে নাই সব দিয়ে দিবে। আল্লাহ পাক আসিয়া স্বয়ং আল্লাহ পাক ওই জান্নাতি বান্দাদেরকে ডাক দেয়া বলবে, ও জান্নাতীরা, তোমরা সব কিছু পেয়েছো। জান্নাতীরা খুশি হয়ে আনন্দের সাথে বলবে, আল্লাহ যা কল্পনাও করি নাই জল্পনাও করি নাই সব কিছু তুমি মাওলা আমাকে দিয়ে দিয়েছো। বলে সব দিয়ে দিয়েছি, কিন্তু এখনো তোমাদের কেন মনের ভিতরে অস্থিরতা অস্থিরতা ভাব দেখা যায়? তখন কিছু মানুষ ভাবে আল্লাহর আসল প্রেমিক যারা আল্লাহকে অন্ধকারের রাত্রিতে অর্থাৎ শেষেতে উঠিয়া আল্লাহর জিকির বলবে আর বলবে, ডাকতে জানলে দিত দেখা কইতো কথা আমার শোনে, ডাকতে জানলে দিত দেখা, কইতো কথা আমার শোনে, সে ডাক শোনে না কয় না কথা, বুঝলাম আমি ডাক জানি না। আল্লাহ দুনিয়াতে অন্ধকার রাত্রিতে উঠিয়া, কনকনা শীতের ভিতরে উঠিয়া ওযু বানাইয়া তোমার জেকের আজকারের মশক ছিলাম, আল্লাহ তোমার প্রেমিক ছিলাম যে তুমি তোমাকে যদি আমরা ডাকতে জানতাম তুমি দেখাও দিতা, কথাও বলতা। আমি ডাকা যাই নাই, কিন্তু ডাকা ছাড়ান দেই নাই, কিন্তু ডাকা বাদ দেই নাই। ও মাওলা, সব কিছু পাইছি, জান্নাত পাইছি, সব নিয়ামত পাইছি, হুর গেলমা পাইছি, হুরে গেলমা সব নিয়ামত হায় তু, সবসে বরকার নিয়ামতে দিদারে তু। সব পাইলাম, সব এত কল্পনা করি নাই, জল্পনা করি নাই যে জান্নাতের এত নিয়ামত পাবো। মাওলা সব কিছু পাইছি, কিন্তু একটা জিনিস পাই নাই। দুনিয়াতে ষাট সত্তর বছর না দেখিয়া, তোমাকে না দেখিয়া তোমার উপর বিশ্বাস স্থাপন করিয়া নামাজ পড়ছি, রোজা করছি, যাকাত দিছি, হজ করছি, সব কিছু করছি। মাওলা একটা জিনিস হলো আজকে তোমাকে একটু সচক্ষে দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবে, আমি তো ওইটাই জন্য তোদের কাছে আসছি, চলো চলো তোমরা একটা ময়দানে চলো, তোমাদের আলাদা একটা স্থানে নিয়ে যায়। আল্লাহ পাক তেনার নূরের পার উঠাইয়া দিবে সত্তর হাজার বছর পর্যন্ত আপনি আমি আমার মাওলাকে দেখব, চোখের পাতা নড়বে না। বলেন সুবহানাল্লাহ। তাই কবি কবি বলেন, হুরে গেলমা সব নিয়ামত হায় তু, সবসে বরকার নিয়ামতে দিদারে তু। আল্লাহর দিদারটা হবে সবচাইতে আনন্দময়। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে কোনো কোনো মানুষ যদি কোনো প্রেমিক থাকে, এই প্রেমিকের দেখা না পাইলে তার মন জুড়ায় না। যখন দেখা পায় তখন মন শান্তি পায়। আর আল্লাহওয়ালারা আল্লাহকে না দেখে আমল করলো, ইবাদত বন্দি করলো, কষ্ট করলো, ওই আল্লাহর বান্দা কাল হাসর ময়দানে জান্নাতও পাইলো, কিন্তু তাদের মন জুড়াইবে না। মন জুড়াইবে যখন আল্লাহ পাক স্বয়ং তাদের সাথে সাক্ষাৎ দেখা করবে, সাক্ষাৎ করবে, তখন সেন ওই আল্লাহর বান্দা জান্নাতি বান্দাদের মনটা সুস্থ হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুমিনের সাতটা গুণের ভিতরে আমি কয়টা বলছি? মাত্র তিন চারটা বলছি। এক নাম্বার, দ্বিতীয় বক্তা এসে গেছে, তার সামনে হ্যাঁ এক নাম্বার গুণ বলছিলাম যারা খুজু খুজুর সাথে নামাজ পড়বে। দুই নাম্বার নামাজের ভিতরে কোনো অহিত কাজ করবে না। তিন নাম্বার ঠিক মতো যারা যাকাত দিবে। চার নাম্বার কাজ হলো যারা কি করবে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা যাদের যৌন অঙ্গ সবকিছু হেফাজত করবে, কোনো অন্য খাতে ব্যয় করবে না। এরকম আছেন কি নাই? আজকে আমরা মোবাইলে সব কিছু দেখতে পাই, ওপেন ভাবে সব কিছু দেখে আমাদের যুবক সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই মুখ আর এই জবানের ভিতরে আর দুই উড়ার ভিতরে মাঝখানে একটা জায়গা আছে, এই জায়গাতে যৌন অঙ্গ যারা হেফাজত করবে তারা হলো সফল কাম। বলেন সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল সফল কাম কারা? তাদের ভিতরে যারা আল্লাহর সাথে খুজু আর খুজুর সাথে নামাজ পড়বে। দুই নাম্বার, নামাজের ভিতরে হয়তো কাজ করবে না। তিন নাম্বার, যাকাত ঠিক মতো দিবে। চার নাম্বার হলো কি করলে বলে তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, যারা বৈধ অবৈধভাবে কোনো জায়গায় খরচ করবে না। এটা কে বলছে? স্বয়ং আল্লাহ বলছে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহু আকবার। তারপরে পাঁচ নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা আমানতদার। আগের জামানায় আমানতদার কারা? বলে আপনার কাছে কিছু আমানত রাখছে, যেমন নামাজ একটা আমানত, আমানত আল্লাহ রাখছে, তোমাদের কাছে দিয়ে দিছে আমানত, যে নামাজের আজান হওয়ার সাথে সাথে তোমরা ঠিক মতো নামাজ পড়ো, এই আমানত পালন করো। আমাদের কাছে কেউ যদি কোনো কিছু টাকা পয়সার গচ্ছিত রাখে, আমরা যেন একটা টাকার নোট যেন পরিবর্তন না হয়, সরাসরি ওই বেচারার হাতে এক বছর হোক দুই বছর হোক ওই টাকার নোটটাই যেন আমরা তার হাতে তুলে দিতে পারি, এটা কয় আমানত। আজকে কেউ দিলে তাই করবো আমরা? পাঁচশো টাকা কেউ দিলে পাঁচশো টাকা কত নোট কত রকমের কি দিছে, এইটা তো ভালো, পরে আমরা কি করবো, একটু পাঁচশো টাকার নোট দিয়ে দিব, ওই বেচারা তো খুশি। কিন্তু কেমন কেমন নোট দিল আপনার কাছে, কেমন কেমন টাকাটা দিল, ওইটা গচ্ছিত রাখা, এটা কয় আমানত। এটা কে বলছে? আল্লাহ পাক বলছে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানতদারি খেয়ানত করা যাবে না। যে যেরকম টাকা রাখবে, যে স্বর্ণ রাখবে, এরকম আগের জামানা ছিল, এখন আর নাই। কারণ আর মানুষের ভিতরে আমানতদারি নাই, কিয়ামতের আলামত। তারপরে পাঁচ নম্বরে, ছয় নাম্বার ওয়া আহদিহিম রাউন। ছয় নাম্বার হলো আপনার কাছে যে আমানত কেউ যদি কোনো আদা করেন আপনারা, যে ভাই আগামী সোমবারে তোমাকে এই টাকাগুলো তুমি আমার থেকে পাঁচ হাজার টাকা পাও, আমি আগামী সোমবারে তুমি আসবে অমুক টাইমে তোমাকে দিব, কিন্তু সোমবার যায়, মঙ্গলবার যায়, বুধবার যায়, বৃহস্পতিবার যায়, মোবাইলও ধরেন না, মোবাইলে রিং করে কি রিং হয় কিন্তু মোবাইল ধরে না, এই বেচারাও কি ঠিক না? এটার ব্যাপারে আল্লাহ পাক বলেন অঙ্গীকার সম্পর্কে ঠিক রাখা। অঙ্গীকার দেওয়া, মুখ দিয়ে জবান দিলাম আইসো ভাই, কিন্তু দিলাম না।
এরকম হয় কি হয় না? আর টাকাই আমরা ধরি না এরকম। এখন তো ধার সব কর্জ উঠে গেছে, ধার কর্জ উঠে গেছে, কারণ সুদের উপর লাগাইতেছে সুদ, যেটা হারাম হারাম হারাম। বলে কিরকম গুনাহ? বলে এক টাকা মনে করেন আপন মায়ের সাথে জিনার চাইতে নিকৃষ্ট এই হারাম। আজকে আমাদের এগুলো ভাত মাছ হয়েছে হারামে আরাম, ঠিক না বেটি? সুদ আহ কি কিরকম? আপনার সামনে যদি আমি একটা এই শুয়ারকে যদি জবাই করে দেই, খাবেন? কেউ খাবে না, কিন্তু তার চাইতে নিকৃষ্ট টাকা আমরা এক হাজার টাকা দাও, দশ টাকা লাভ, মাসে মাসে সেটা আমরা নেওয়ার জন্য খুব আপ্রাণ চেষ্টা করি, আমরা তার পিছে ঘুরি। এই ব্যাপারে আল্লাহ পাক কি বলছে? ওয়া আহদিহিম রাউন। এই জন্য আমরা যা জবান দিব, ভাই তোমার থেকে আমাকে পাঁচ হাজার টাকা দিছো বা পাঁচ হাজার টাকা বা জমি বিক্রয় করছো বা যে কোনো একটা জিনিস বিক্রয় করছে, আপনি বিক্রি করছেন, টাকা কিছু বুঝে পাইছেন, আর অল্প কিছু টাকা পাইবেন। বলতেছে ভাই আজকে তো টাকা নাই।